জলদস্যু এক চোখ কালো পট্টির রহস্য কি? বন্ধুরা, জলদস্যু বলতে চোখের সামনে বেশ একটা বড় বড় চুল, ত্রিকোণ টুপি পরা, অপরিচ্ছন্ন আর এক চোখে কালো পেট্টি বাঁধা ছবি। সিনেমা বই বইয়ে জলদস্যুদের পোশাক ও লোক অনেকটা এরকম। ষোড়শ বা সপ্তম দশকে জলদস্যুদের চেহারা হয়তো এরকম ছিল। এরপর থেকে তাদের নিয়ে কোনো সিনেমা হলে অবয় তুলে ধরা হয়। পাঠকের নিশ্চয়ই হলিউড সিনেমা বা পাইরেটস অব the Caribbean এর কথা মনে আছে। সেখানে ক্যাপ্টেন জ্যাক স্প্যারোকে, যাকে বলা হয় জনি ডেপ, সেইভাবে দেখানো হয়েছিল। জলদস্যুরা কি আদৌ কালো চোখে পেট্টি বাঁধত, নাকি এটা শুধু কল্পনা? ষোড়শ বা সপ্তম দশকে জলদস্যুদের ক্যাপ্টেন হয়তো জ্যাক স্প্যারোর মতো চোখে পেট্টি বাঁধত, কেডিএন বাঁধত। তার একটা যুক্তি আছে এবং এর সঙ্গে আছে বিজ্ঞান। আমরা যখন উজ্জ্বল আলো থেকে হঠাৎ অন্ধকারে প্রবেশ করি তখন চোখ ধাঁধিয়ে যায়। অন্ধকারে থাকা কোনো জিনিস দেখা যায় না। চোখকে অন্ধকারে সইতে নিয়ে কিছু সময় লাগে, কিন্তু অন্ধকার থেকে আলো এলে হয় তার উল্টোটা, দ্রুত আলো মানিয়ে নিতে চোখে দেখতে পাই আমরা। জাহাজে ডেকের দায়িত্বে যাদের হাতে থাকতো তারাই মূলত এক চোখে পেট্টি পাত, কারণ আপৎকালীন পরিস্থিতি সামলানোর জন্য ডেকের ভেতরে যেতে হয়। ডেকের ভেতরে অন্ধকার থাকায় কোনো জিনিস দেখতে যাতে অসুবিধা না হয়, চোখ যাতে সহজে অন্ধকারে মানিয়ে নিতে পারে, তাই এক চোখে পেট্টি বেঁধে রাখত তারা। ওই চোখ অন্ধকারের সাথে দ্রুত খাপ খাইয়ে নিয়ে জলদস্যুদের ডেকের ভেতরে জিনিস দেখতে সাহায্য করত। তো বন্ধুরা, আদৌ কি সেই জলদস্যুদের মতো অনেকে চোখে পেট্টি বাঁধত? বন্ধুরা, অনেক সিনেমা বা নাটকে আমরা দেখি অনেক লোকেরা এক চোখে কালো পেট্টি বেঁধে অভিনয় করত, কিন্তু বাস্তবে কি এমনটা ঘটে? আপনাদের আশেপাশে কেউ কি এইভাবে এক চোখে কালো পেট্টি বেঁধে চলাফেরা করে? যদি আপনারা দেখে থাকেন বাস্তবে এইরকম কেউ কালো চোখে পেট্টি বেঁধে চলাফেরা করে, তাহলে কমেন্ট বক্সে ইয়েস লিখুন, আর যদি না দেখে থাকেন তাহলে কমেন্ট বক্সে নো লিখুন। বন্ধুরা, আজকে এ পর্যন্তই। যারা ফেসবুকে থেকে দেখছেন ভিডিওটি, ফেসবুকে থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।